তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে ভিডিওটা হচ্ছে যে আজকে আমি আমাদের ধান জমি চাষ করব, মানে চাষ করব বলতে এই ধানের বীজ পুঁতবো। তো এই বীজগুলো হচ্ছে যে আমাদের একটা জমি থেকে ওই হলো বুকি না, তো এইগুলো হচ্ছে যে আমাদের একটা জমি থেকে বীজটা থেকে এই বীজগুলো নিয়ে এসেছি মেরে, এবার এগুলোকে একে একে পুঁতবো।
রুয়াবো রুয়াবো।
তো দেখতে পেয়েছো, এটা সকালবেলায় দেখা আমার ক্যামেরাম্যান, এদিকে পজ করো। তো এইদিকে এক লাইন সকালবেলা ডোয়ানো হয়েছে, এখন বাজে বিকেল 4টে।
নৌকা আজকে কি গোটা ভুঁইটা রোয়াবে?
আরে ভাই এক মিনিট দাও,
আমার হাত কাটা, আমি নিজেই রয়ে যায় নাই।
দেখা ক্যামেরা ওই দেখাও। এক চাষা ভাইকে বললাম রোয়াইতে, সে বলছে রোয়াবো না, এত হিংসুটে লোক।
Sir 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 sir.
ভালো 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 করে
তোমার দাদাই কিছু হবে না আব্বু।
হ্যাঁ দেখ বেটা বলছে তোমাদের কিছু হবে না আব্বু।
আবার।
তো এখন বীজগুলোকে সব চালানো হয়ে গেছে, ক্যামেরা একটু দেখে দাও এইদিকে একটু। তো সব বীজগুলো চালানো হয়ে গেছে, এবার আমি এই বীজগুলোকে এক একে পুঁতবো। তো এই হচ্ছে বীজ, এইভাবে আঁটি থেকে একটা কিছু অল্প কিছু বার করতে হয়, তারপর ওটাকে রাখতে হয়। অল্প কিছু হাতে নিয়ে এবার কী করতে হয়, বীজ পুঁততে হয়। ক্যামেরাম্যান তো দেখতে
এটা হলো খুব কঠিন জন্ডিস কাজ।
পাচ্ছ এই মুহূর্তে এখন অর্ধেকটা রুই ফেলেছি, প্রায় অর্ধেকে বেশি বেশি রোয়ানো হয়ে গেছে। তো আর একটুখানি বাকি আছে রোয়াইতে। তো এইটুকুনি রোয়াতে যে আমার দম বেরিয়ে গেছে, কি বলবো। এটা নিজস্ব জমি, এইটুকুনি জমির জন্য আর কোনো লোক ফোক আসে নাই কো, তাই আমি বাধ্য হয়ে এলাম রোয়াইতে। নামসাই নামসাই না, তুমি কিছু বক্তব্য দাও, এখানে এসো। বলো আমার একটা ছোট ভাই পারছে না কো, আমি এলাম একটু সাহস দিতে। তো তোমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছ এই যে ধান জমিগুলো আছে, তো অর্ধেকে বেশি হয়েছে রোয়ানো, মানে আর 4-5টি বীজ লাগবে। তো বীজটা আর নেই কো, বীজ আনতে গেলে অনেকটা দূর যেতে হবে, 1 কিলোমিটার। তো এটা আজকের মতো শেষ, কালকে রোয়াবো, আজকে আর রোয়াবো না। তো ক্যামেরা একটু ভালো করে দেখিয়ে দাও। তো আজকে ভিডিও এইদিকে দেখাও এইগুলো, হ্যাঁ। তো আজকে ভিডিও এখানে শেষ, দেখা হচ্ছে পরের টেবে। তো তোমরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও, নাহলে কিন্তু
আমার ধান হবে না।
ধান হবে না। বন্ধ কর।